Hello friends, good evening and welcome back to my channel Milircookhousewithvlog. I hope তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আজকে আমি একটি দুর্দান্ত রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, মানে চিংড়ি মাছের চচ্চড়ি। খেতে কিন্তু অসাধারণ হয়, গরম ভাতে দারুণ লাগে। তোমরা কিন্তু এই রেসিপিটা করতেই পারো। দেখতে থাকো আমি কি করে চিংড়ি মাছের চচ্চড়ি করেছি। এই দেখো, এখানে এই যে এই ধরনের চিংড়ি মাছ নিয়ে এসেছি। আর এখানে সবজি কেটে নিচ্ছি, যেমন আলু, তারপর হচ্ছে পেঁয়াজ কলি, তারপর হচ্ছে বেগুন, সব একসঙ্গে কেটে নিচ্ছি। আর এদিকে আমি চা করেছি, চা খাবো। আর পেঁয়াজও দিয়ে দিচ্ছি কেটে, কুচি কুচি করে কেটে সব একসঙ্গে কিন্তু কেটে নিয়েছি। এবার খুব ভালো করে ধুয়ে নেব। প্রথমে কিন্তু একবার আমি ধুয়ে নিয়েছিলাম সবজিগুলো, খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। এভাবে চিংড়ি মাছের চচ্চড়ি খেতে কিন্তু দুর্দান্ত হয়, আর গরম ভাতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। সব কিছু রেডি হয়ে গেছে। এদিকে আমি কড়া বসিয়ে তেল দিয়ে কালো জিরে আর কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা আর কি দিয়ে দিলাম ফোড়নে। এবার কেটে রাখা সবজি দিয়ে দিচ্ছি। এই দেখো, আলু, পেঁয়াজকলি, বেগুন আর পেঁয়াজ। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, স্বাদ মতো নুন, চিনি সব একসঙ্গে দিয়ে দিলাম। এবার রান্নাটা করে নেব। এবার ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। এদিকে চিংড়ি মাছ এই যে বেছে নিচ্ছি, ঠিক এভাবে ছাড়িয়ে নিচ্ছি দেখো। আর একটা কালো সুতোর মতো থাকে যে, ওটা কিন্তু অবশ্যই বের করে নিতে হবে। ওটা যেন কালো সুতোটা কোনোভাবেই মাছে না থাকে। এই দেখো ছাড়িয়ে নিয়েছি। এখন সবগুলো ছাড়াইনি, যতটুকু রান্না করব ততটুকু নিয়েছি। খুব ভালো করে ধুয়ে এই যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আমি আগে সবজিটা রান্না করে নিচ্ছি, আর এদিকে আরেকটা কড়াতে মাছ ভেজে সবজির মধ্যে দিয়ে দেব। এই দেখো, আর চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজতে নেই, তাহলে কিন্তু টেস্ট নষ্ট হয়ে যায়। ঠিক এভাবে ভেজে নামিয়ে নেব।
এই দেখো, তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি খুব ভালো লাগবে। আর এই রেসিপিটা কিন্তু গরম ভাতে দারুণ লাগে। বুঝতেই পারছো চিংড়ি মাছ খুব টেস্ট হয়, আমারও খুব প্রিয় চিংড়ি মাছ। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এই দেখো, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করবে, ট্রাই করে আমার চ্যানেলের কমেন্ট বক্সে জানাবে কেমন লাগলো। আর বেল বটনটা কিন্তু অবশ্যই ক্লিক করবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। এই দেখো, এদিকে সবজিটা হচ্ছে। আমার তো আলু, পেঁয়াজকলি, টমেটো এসব দিয়ে না চচ্চড়ি খেতে খুব ভালো লাগে। এবার দিয়ে দিলাম টমেটো। এই দেখো, ঠিক এভাবে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। টমেটো আগে দিলে কিন্তু গলে যাবে, এই জন্য পরে দিলাম। ঢাকনাটা তোলার পর তারপর দিলাম। একটু আদা বাটা দিয়ে দিলাম। এবার রান্না করে নিচ্ছি। তো কেমন লাগছে রেসিপিটা আমার চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই জানিও। যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত subscribe করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা করোনি প্লিজ আমার চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থেকো। এবার দেখো, ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম, আর রান্নাটাও কিন্তু আমার হয়ে এসেছে। মাছ দিয়ে বেশিক্ষণ রান্না করব না, একটু মাখা মাখা হবে। আর তোমরা যদি জল দিতে চাও জল দিতে পারো, সামান্য জল দিলেই হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচোনো। আমার ধনে পাতার গন্ধটা বেশ লাগে। তোমাদের ধনে পাতা কেমন লাগে, কার কার ভালো লাগে কার কার ভালো লাগে না জানিও। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে।
এবার দিয়ে দিলাম গরম মশলা, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। প্লিজ তোমরা সবাই আমার পাশে থেকো। এবার সার্ভ করে নিচ্ছি। তো কেমন লাগলো রেসিপিটা? আশা করছি খুব ভালো লেগেছে। তোমরা কিন্তু ঠিক এভাবে ট্রাই করো, আশা করছি খুব ভালো লাগবে। আরেকবার বলছি, প্লিজ প্লিজ তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যেতে পারবো না। এবার সার্ভ করে নিয়ে উপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি, দেখতেও ভালো লাগলো, খেতেও ভালো লাগবে। তাহলে আজকে আর নয়, আবার চলে আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তাহলে কমপ্লিট হয়ে গেল চিংড়ি মাছের চচ্চড়ি। কে কে ভালোবাসো চচ্চড়ি খেতে? আমার মনে হয় সবাই খুব ভালোবাসো এই চিংড়ি মাছের চচ্চড়ি খেতে। ঠিক আছে, আজকে আর নয়, টাটা, বাবাই, সি you again.